কারো গোপন তথ্য অনুসন্ধান করো না এবং পরনিন্দা করো না। সূরা বাকারা আয়াত দুইশো তিরাশি। সব নবীর প্রতি বিশ্বাস স্থাপন করো। সূরা বাকারা আয়াত দুইশো পঁচাশি। আল্লাহর সাধ্যের বাইরে কারো উপর বোঝা চাপিয়ে দেন না, সে তাই পায় যা যা তার অর্জন। সূরা বাকারা আয়াত দুইশো ছিয়াশি। তোমরা পরস্পর থেকে বিচ্ছিন্ন হইও না। সূরা আল ইমরান আয়াত একশো তিন। তোমাদের ভেতর এমন একটি দল থাকা উচিত যারা ভালো কাজের প্রতি আহ্বান জানা জানাবে, সৎ কাজের আদেশ দেবে এবং মন্দ কাজ থেকে বারণ করবে। সূরা আল ইমরান আয়াত একশো চার। রূঢ় ভাষা ব্যবহার করো না। সূরা আল ইমরান আয়াত একশো উনষাট। এই বিশ্বের বিস্ময় ও সৃষ্টি নিয়ে গভীর চিন্তা ভাবনা করো। সূরা আল ইমরান আয়াত একশো একানব্বই। নারী পুরুষ উভয় তাদের কৃতকর্মের সমান প্রতিদান পাবে। সূরা আল ইমরান আয়াত একশো পঁচানব্বই। মৃতের সম্পদ তার পরিবারের সদস্যদের ভেতর বন্টন করতে হবে। সূরা নিসা আয়াত সাত। সম্পদের উত্তরাধিকার নারীদেরও সুনির্দিষ্ট অংশ রয়েছে। সূরা নিসা আয়াত সাত। অনাথদের সম্পদ আত্মসাৎ করো না। সূরা নিসা আয়াত দশ। যাদের সঙ্গে রক্তের সম্পর্ক রয়েছে তাদের বিয়ে করো না। সূরা নিসা আয়াত তেইশ। অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ করো না। সূরা নিসা আয়াত উনত্রিশ। পরিবারের অভিভাবকত্ব ও অর্থব্যয় পুরুষের দায়িত্ব। সূরা নিসা আয়াত চৌত্রিশ। অন্যের প্রতি সদাচারী হও। সূরা নিসা আয়াত ছত্রিশ। কার্পণ্য করো না এবং অন্যকে কার্পণ্য শিক্ষা দিও না। সূরা নিসা। বিদ্বেষী হইও না। সূরা নিসা আয়াত চুয়ান্ন। মানুষের প্রতি ন্যায় বিচার করো। সূরা নিসা আয়াত আটান্ন। পরস্পরকে হত্যা করো না। সূরা নিসা আয়াত বিরানব্বই। বিশ্বাসঘাতকদের পক্ষ নিয়ে বিতর্ক করো না। সূরা নিসা আয়াত একশো দুই।